হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই মজার একটি ডেজার্ট আইটেম শেয়ার করব। প্রথমে নিয়ে নিলাম একটি ডিম। ডিমটা আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ এবং 2 চামচ পরিমাণে চিনি। চিনি আর লবণ যা যা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশ্রণটা ভালো করে মিক্স করে নিব, যেন লবণ আর চিনিটা ভালো করে গুলে যায়। যখন লবণ আর চিনিটা গুলে আসবে এই পর্যায়ে দিয়ে দিব দুধ। এখানে আমি গরুর দুধটা নিয়েছি। দুধটা আগে থেকে ভালো করে জাল দিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন দুধটা ডিমের মিশ্রণের সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে যে পাত্রে আমি ডেজার্টটা বসাবো ওই পাত্রটা নিয়ে নিলাম। পাত্রের মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে সবগুলো মিশ্রণ চাইকে দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন অবশ্যই চেকে দেওয়ার জন্য। এবং উপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। একটি পাত্রের মধ্যে দুটি কিচেন টিস্যু দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণে পানি। পানি দিয়ে এই ডেজার্টের বাটিটা বসিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো জাল দিয়ে দিব। 15 থেকে 20 মিনিট হয়ে গেলে এরপর একটি কাঁটা চামচের সাহায্যে দেখব, যেহেতু চামচের গায়ে কিছু লেগে নেই, তার মানে আমার ডেজার্টটা রেডি হয়ে গিয়েছে। আশা করি আজকে আমার সিম্পল ডেজার্ট রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।